পঞ্চায়েত ব্যবস্থাকে আরও শক্তিশালী করা সহ বিভিন্ন সরকারি প্রকল্প সম্পর্কে মানুষের কাছে প্রচারে নিয়ে যাওয়ার নিমিত্তে রাজ্যেও গঠিত হল সর্বভারতীয় পঞ্চায়েত পরিষদের TRIPURA রাজ্য কমিটি। নয়া রাজ্য কমিটিতে রয়েছেন তেত্রিশ জন সদস্য। কমিটি গঠনের খবর জানানো হলো সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। AGARTALA প্রেস ক্লাবে আহুত সংবাদ সম্মেলনে এই খবর জানান কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। কমিটির শীর্ষে রয়েছেন খোদ কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। এই কমিটি রাজ্যে ঠিক কি ধরনের কাজ করবে, কি জানালেন কংগ্রেস বিধায়ক?
এই পঞ্চায়েতকে আরো মজবুত করার জন্য, পঞ্চায়েতের হাতে আরো ক্ষমতা দেওয়ার জন্য এবং পঞ্চায়েতের সুফল মানুষের কাছে যাতে সঠিকভাবে পৌঁছে, এইসব ব্যাপারে এই অল ইন্ডিয়া পঞ্চায়েত পরিষদ ব্যাপকভাবে প্রচার করবে। সরকারের বিভিন্ন স্কিম আছে, এগুলো যাতে মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে, এটা ব্যাপারে মানুষকে সজাগ করে দেওয়া। আমরা নূতনভাবে শুরু করছি। আজকে আপনাদের সঙ্গে মিলিত হয়ে আমাদের কমিটি অ্যানাউন্স করছি এবং প্রথম মিটিংয়ে আবার প্রেস মিট করবো। আমরা কিছু গুরুত্বপূর্ণ আমরা সিদ্ধান্ত নেব।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।